এখন আপনার নিকটে প্রশ্ন, উপস্থিত মুসল্লিদের নিকটে, যেখানে আবু হুরায়রা প্রায় 5000 হাদিসের বর্ণনাকারী, আর যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক অল্প হাদিসের বর্ণনাকারী, আপনারা বলেন তো কে বেশি জ্ঞানী? কে বেশি জ্ঞানী? যিনি বেশি হাদিস বর্ণনা করেছে তিনি, না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাই ইসলামের নিয়ম। কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের বন্ধু, তার সাথে সুখ দুঃখ কষ্ট সর্বদা আল্লাহ রাসূলের সাথে থেকে দ্বীনকে, ইসলামকে তিনি যেভাবে বুঝেছেন, যত সঠিক, যত উত্তম, যত ভালোভাবে বুঝেছেন, যারা যত পরে এসেছে তারা একটু হলেও কম ভালোভাবে বুঝেছে। কেননা আল্লাহ রাসূলের সাথে তিনি 24 ঘন্টা উঠা বসা করেন। তিনি কোরআন এবং হাদিসকে যত ভালোভাবে বুঝেছেন, খুব কম মানুষ তত ভালোভাবে বুঝবে। এই জন্যই তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানুষ বলল যাকাত দিব না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যারা যাকাত দিবেন ওদের বিরুদ্ধে যুদ্ধ করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আজীব কথা, এরা তো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত পড়ে মুসলমান হয়েছে, আপনি কেন এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন বুঝেন, বেশি বুঝেন। এই জন্য তিনি বলতেছেন শোনো ওমর, যুদ্ধ তো করবই করব, আল্লাহ রাসূলের যুগে রশি দিয়ে গেছে, আমার যুগে যদি রশি না দিয়ে যায় রশির জন্য যুদ্ধ করব। আল্লাহ রাসূলের যুগে বস্তা দিয়ে গেছে, আমার যুগে যদি বস্তা না দিয়ে যায় বস্তার জন্য যুদ্ধ করব। কেন? এটার উত্তর আমি পরে দিচ্ছি তিনি কেন যুদ্ধ করেছিলেন। কিন্তু এতক্ষণ বলছিলাম যারা আগে চলে গেছে তাদের জ্ঞান কি বেশি। আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহর জ্ঞান আলবানী রাহিমাহুল্লাহর চাইতে বেশি না কম? বেশি। ইমাম বুখারীর জ্ঞান আলবানী রাহিমাহুল্লাহর চাইতে বেশি না কম? বেশি। ইবনু হাজার আসকালানির জ্ঞান আলবানী রাহিমাহুল্লাহর চাইতে বেশি না কম? বেশি। প্রত্যেক যারা অতীতে চলে গেছে তাদের জ্ঞান পরবর্তীতে আসাদের চাইতে বেশি, এই কথাই ঠিক। এই জন্য আস-সালাফ আস-সালেহিন, যারা অতীতে চলে গেছেন তাদের অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল যখন দেখেন আমরা সালাফি সালেহিন, আমরা সালাফি বলি, এই জন্য গত ডাঙ্গিপাড়ার একটা বিষয়ের বক্তব্যের বিষয় দিয়েছিলাম খোলাফায়ে রাশিদিন। আমরা সালাফি বলি ঠিকই, কিন্তু আমরা কয়দিন খোলাফায়ে রাশিদিনের জীবনী পড়েছি? কয়দিন সাহাবীদের জীবনী পড়েছি? কয়দিন আমাদের মধ্যে সাহাবীদের জীবনী নিয়ে আলোচনা হয়? কয়দিন আমাদের মধ্যে খোলাফায়ে রাশিদিনের জীবনী নিয়ে আলোচনা হয়? খোলাফায়ে রাশিদিনের জীবনী জানি না, সাহাবীদের জীবনী জানি না, ইমামদের জীবনী জানি না, সালাফে সালেহিনের জীবনী জানি না, তাহলে আমি কেমনে সালাফি হব? সালাফি মানে যারা অতীতে চলে গেছে তাদের অনুসরণ করতে চায় তারাই সালাফি। কেননা অতীতে যারা গেছে তারাই হকের উপর আছে। এই কথা আল্লাহ রাসূলও বলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ।
আমি এবং আমার সাহাবীরা যে যুগে বসবাস করতেছি এটা সর্বশ্রেষ্ঠ যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে তারপরে যারা আসবে, তারপরে সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে তারপরে যারা আসবে, তথা সর্বশ্রেষ্ঠ হচ্ছে সাহাবীরা, তারপরে সর্বশ্রেষ্ঠ তাবিরা, তারপরে সর্বশ্রেষ্ঠ তাবে তাবিরা। তাহলে আমাদের কি উচিত নয় তাদেরকে অনুসরণ করা? অবশ্যই তাদেরকে অনুসরণ করা উচিত। আর এটাই সালাফি মানহাজ। তাদের আকীদার মতো আমার আকীদা মানে আমি সালাফি, তাদের আমলের মতো আমার আমল মানে আমি সালাফি। যদিও সালাফিয়াতের মূল বিষয়টা আকীদার সাথে সংশ্লিষ্ট, আকীদার সাথে সংশ্লিষ্ট মূল বিষয়টা। সাহাবীদের মতো আমার আকীদা, তাবিদের মতো আমার আকীদা, ইমামদের মতো আমার আকীদা মানে আমি সালাফি, আর এটাই সঠিক রাস্তা। এবার সালাফি দলের সাথে সালাফি মানহাজের পার্থক্য কোথায়? সালাফি মানহাজ হচ্ছে একটা বিস্তর ছাতার মতো, বিশাল ছাতা। কেউ যদি আফ্রিকার জঙ্গলে বসে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে মুসলমান হবে না? হবে না? কেউ যদি আটলান্টিক মহাসাগরের গভীর অতল গহ্বরে থাকে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুসলমান হবে না? হবে না? না ফরম পূরণ করা লাগবে? কথার উত্তর দিন, ফরম পূরণ করা লাগবে না এমনি মুসলমান হবে? তো যেমন ইসলাম যেমন একটা বিশাল ছাতা, সালাফি মানহাজ, আহলে হাদিস মানহাজ একটা বিশাল ছাতা। পৃথিবীর যেখানে যারা আফ্রিকার জঙ্গল থেকে হোক আর আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে থেকে হোক, মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং হাদিসকে সালাফে সালেহিনের মানহাজ অনুযায়ী বুঝবে, তারাই সালাফি, তারাই আহলে হাদিস। এখানে আরও একটা কথা বলি, পৃথিবীতে তিন ধরনের মানুষ বসবাস করে। এক ধরনের মানুষ নিজের বুঝ অনুযায়ী কোরআন হাদিস বুঝে, নিজেই বাংলা বুখারী পড়ে, বাংলা মুসলিম পড়ে, নিজেই ফতোয়া দিয়ে দেয়। খারিজি ফেতনা, মোতাজেলা ফেতনা, আরও যত ফেতনা পৃথিবীতে এসেছে সব ফেতনার উৎস হচ্ছে নিজে থেকে কোরআন হাদিস বুঝা। আর আরেকটা গ্রুপ মানুষ আছে যারা ইমামদের মত অনুযায়ী কোরআন হাদিস বুঝে। আমি শুধু আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী, আহমদ বিন হাম্বলের মত অনুযায়ী, ইমাম শাফির মত অনুযায়ী, ইমাম মালিকের মত অনুযায়ী কোরআন হাদিস বুঝবো, আর কারো মত অনুযায়ী নয়। এটা হলো মাযহাবি তাকলিদ। এর মাঝামাঝি হচ্ছে সালাফিরা, যে আমি সবার বুঝ নিব। দেখেন, মুজতাহিদ হওয়া আমাদের পক্ষে হয়তো সম্ভব নয়, কিন্তু মোরাজ্জেহ হওয়া আমাদের পক্ষে সম্ভব। এই যে হাটহাজারী মাদ্রাসা আছে, এই হাটহাজারী মাদ্রাসার ছাত্র শিক্ষক সবার পক্ষে মোরাজ্জেহ হওয়া সম্ভব। মোরাজ্জেহ মানে এরা সাহাবি, তাবি, চার ইমাম, পরবর্তীতে আসা মুহাদ্দিস, আলেম ওলামা, সবার মন্তব্যকে সামনে রেখে এই সিদ্ধান্তে পৌঁছতে পারবে যে সবার মন্তব্যকে সামনে রেখে মনে হচ্ছে এই মন্তব্যটাই ঠিক। এই কথা বলার মতো জ্ঞান এই যুগের বহু আলেম ওলামার বহু ছাত্ররা আছে, কিন্তু এতটুকু কাজও আমরা করতে চাই না। এটাই সালাফিদের মানহাজ। সব আলেম ওলামার কথা জমা করো। একটা হাদিস আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেছে, ইমাম মালিক কি বলেছে, আহমদ কি বলেছে, শাফি কি বলেছে, সবার মন্তব্য জমা করো। পরবর্তীতে যারা আলেম ওলামা এসেছে সবার মন্তব্য জমা করো, তোমার নিকটে এমনি স্পষ্ট হয়ে যাবে যে কোনটা ঠিক। যদিও অধিকাংশ ক্ষেত্রে দেখতে পাবেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ একাই, আর বাকি তিনজন একসাথে, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, এনারা তিনজন একসাথে, আবু হানিফা রাহিমাহুল্লাহ একা, এটা অধিকাংশ ক্ষেত্রে। তারপরে দেখা যাবে আবু হানিফা আর মালিক রাহিমাহুল্লাহ দুইজন একসাথে, আর আহমদ বিন হাম্বল আর ইমাম শাফি একসাথে, এটা দেখা যাবে। আর সবচেয়ে বেশি দেখা যাবে আবু হানিফা রাহিমাহুল্লাহ একাই একদিকে, আর তিনজন ইমাম একাই, তিনজন ইমাম একসাথে একদিকে। পরবর্তীতে যারা এসেছে মুহাদ্দিস, তারাও দেখা যাবে যে ওই তিন ইমামের সাথে। আর এই তিন ইমামকে বহুজন নাম দিয়েছে আহলে হাদিস। কেননা আজকে আমরা যেটাকে বলতেছি আহলে হাদিস, এদের না, আহলে হাদিস তো সেই যুগ থেকে শুরু হয়েছে। আহলুল হাদিস আর আহলুর রায়, যারা কুফায় বসবাস করতো তাদেরকে বলা হতো আহলুর রায়, আহলুল কুফা। আর আহলুল হেজাজ, মক্কা মদিনায় যারা থাকতো এবং তাদের মাযহাব মানহাজ যারা অনুসরণ করতো তাদের বলা হতো আহলুল হাদিস। ইমাম শাফি যেহেতু, ইমাম শাফির ছাত্র যেহেতু আহমদ বিন হাম্বাল, আর ইমাম শাফি নিজে যেহেতু ইমাম মালিকের ছাত্র, ইমাম আহমদ বিন হাম্বাল কার ছাত্র? আহমদ বিন হাম্বাল ইমাম শাফির ছাত্র। ইমাম আহমদ বিন হাম্বাল কার ছাত্র? আর ইমাম শাফি কার ছাত্র? ইমাম মালিকের ছাত্র। পৃথিবীতে যত বিশুদ্ধ সানাদ আছে তার মধ্যে সবচেয়ে বিশুদ্ধ সানাদ সিলসিলাতু যাহাব, স্বর্ণ দিয়ে তৈরি করা সানাদ হচ্ছে আহমদ বিন হাম্বাল বলবে আমাকে হাদিস শুনিয়েছে ইমাম শাফি, ইমাম শাফি বলবে আমাকে হাদিস শুনিয়েছে ইমাম মালিক, ইমাম মালিক বলবে আমাকে হাদিস শুনিয়েছে নাফে, নাফে বলবে আমাকে হাদিস শুনিয়েছে আব্দুল্লাহ বিন ওমর। এটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বিশুদ্ধ সানাদ, আসাহুল আসানিদ, সবচেয়ে বিশুদ্ধ সানাদ। কেন এই সানাদের সবাই ইমাম, যাদের নামে মাযহাব আছে তারা হচ্ছে এই হাদিসগুলোর বর্ণনাকারী। আহমদ বিন হাম্বল বর্ণনা করতেছে ইমাম শাফি থেকে, ইমাম শাফি বর্ণনা করতেছে ইমাম মালিক থেকে, ইমাম মালিক বর্ণনা করতেছে নাফে থেকে। নাফে হচ্ছে মাওলা ইবনে ওমর, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম, গোলাম ছিল, আজাদ করে দিয়ে জিঞ্জির দিয়ে বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে কোরআন হাদিস শিখিয়েছেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফেকে, বিরাট বড় মুহাদ্দিস, যার কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করে ইমাম মালিক তার মুয়াত্তা মালিকে, তিনি হচ্ছেন নাফে। এই সানাদের সবাই সবচেয়ে বেশি বিশুদ্ধ রাবি। তো এটাই বলছিলাম যে সালাফে সালেহিনের মানহাজ হচ্ছে অধিকাংশ আলেম, অধিকাংশ মুহাদ্দিস দলিল আদিল্লার ক্ষেত্রে যেটা বলবেন এটাই সালাফে সালেহিনের ফতোয়া, এটাই সালাফে সালেহিনের মানহাজ। এই কাজটাই আমাদের দেশের দিনী ভাইয়েরা গোঁড়ামির কারণে করতে চায় না।
তো সম্মানিত উপস্থিতি, এই গেল সালাফি মানহাজ হচ্ছে একটা ছাতার মতো। এবার সালাফি দল, সালাফি দল মানে সংকীর্ণ রাস্তা তৈরি হওয়া শুরু হলো। আমার দলের ফরম পূরণ করে কর্মী হয়ে, সদস্য হয়ে, আমিরের হাতে বা সভাপতির হাতে বায়াত নিয়ে তবে আপনি সেই দলের সদস্য হতে পারবেন। দল কি হয়ে গেল? সংকীর্ণ হয়ে গেল। এটাই হলো দলের সাথে সালাফি মানহাজের পার্থক্য। সালাফি মানহাজ হচ্ছে বিশাল ছাতা, যার নিচে সব দল আশ্রয় পাবে। জমিয়ত আহলে হাদিসও সালাফিদের সংগঠন, আহলে হাদিস আন্দোলনও সালাফিদের সংগঠন, জামাতে আহলে হাদিসও সালাফিদের সংগঠন, ভারতের আহলে হাদিসদের সংগঠনও সালাফিদের সংগঠন, পাকিস্তান সৌদি আরবের সালাফিদের সংগঠনও সালাফিদের সংগঠন, আহলে হাদিসদের সংগঠন, সবাই মানহাজে সালাফ এর নিচে আশ্রয় পাবে। আর হিজবা সালাফ হচ্ছে, হিজবা সালাফি হচ্ছে সংকীর্ণ, সালাফি দল হচ্ছে সংকীর্ণ রাস্তা, যেখানে ভারতের সালাফিরা আপনার সালাফি দলের অন্তর্ভুক্ত হতে পারবে না, কেননা তার ফরম পূরণ করেনি, তার সদস্য হয়নি। পাকিস্তানের সালাফিরা তার অন্তর্ভুক্ত হতে পারবে না, ফরম পূরণ করেনি, অংশগ্রহণ করেনি। এই জন্য আমি আমার বহু বক্তব্যে, এটাই সত্য যেটা আমি বলতেছি, আল্লাহ আল্লাহর কসম এটাই সত্য, বহু বক্তব্যে আমি বলেছি যে নির্দিষ্ট কোনো দলকে ফেরকায়ে নাজিয়া বলা যাবে না। এই কথাটা কি বুঝলেন? আমি আজকে আপনাদের সবাইকে মিলে একটা দল তৈরি করে দিলাম। দল তৈরি করে দিয়ে আমি বললাম যে শুধু এই দলটাই জান্নাতি দল, এটা মিথ্যা কথা, এটা শরীয়ত বিরোধী বাতিল ও ভ্রান্ত আকীদা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সালাফি ভাইদের মধ্যে, বাংলাদেশের সালাফি ভাইদের মধ্যে ভ্রান্ত আকীদা কাজ করে। তারা মনে করে তাদের দলই ফেরকায়ে নাজিয়া। ওই যে পড়বে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, কিয়ামত পর্যন্ত একটা দল হকের উপর টিকে থাকবে, সেটা কি দিয়ে আমার দলের নামটা আমি বলে দিলাম, সেটা কি দিয়ে আমার দলের নামটা আমি বলে দিলাম, জি না। সেটা হচ্ছে পৃথিবীতে যেখানে যারা, যেমন কালেমা পড়ার জন্য কোনো ফরম পূরণ করা লাগে না, কোনো দলে অংশগ্রহণ করা লাগে না মুসলমান হওয়ার জন্য, ঠিক তেমনি পৃথিবীতে যেখানে যারা সালাফে সালেহিনের মানহাজ অনুযায়ী চলবে, আহলে হাদিসের মানহাজ অনুযায়ী চলবে, তারা সবাই ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত। যদি
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا، فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.